অফিসারদের পদোন্নতির জন্য নির্বাচন করার নির্দেশ দিয়েছেন তিনি। সেনা সদর নির্বাচনী পর্ষদ দুই হাজার পঁচিশের আনুষ্ঠানিক সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্ব পালনের পাশাপাশি অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা ও দুর্যোগ মোকাবেলায় বেসামরিক প্রশাসনকে সহায়তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। বর্তমান সেনা সদস্যগণ বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য তাদের উপর অর্পিত দায়িত্ব কয়েক মাস ধরেই পালন করে যাচ্ছেন। দেশের
সেখানে আমি আবার চ্যালেঞ্জ করে দিচ্ছি বাংলাদেশ আর্মিকে যে আপনাদের আর্মির উপরে সেখানে কোনোদিন সেই দিন গোপালগঞ্জে কোনো আক্রমণ ঘটেনি, যদি প্রমাণ করতে পারেন তাহলে আমরা আমাদের কথা ফিরিয়ে নিব। সেখানে
মনে করছে বা মনে করেছিল যে আওয়ামী লীগ ফিরবে না, কিন্তু আওয়ামী লীগ ফেরাটা এখন বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে।
জরুরিভাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা বৈঠক করেছেন। সেই বৈঠকে কি আলাপ আলোচনা হয়েছে তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে আওয়ামী লীগের চলছে পুরোদমে হরতাল। সেই হরতালে আওয়ামী লীগ নতুন করে ফিরে আসছে, সে বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তাই আশা করছি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যে সমস্ত অফিসার সামরিক জীবনের বিভিন্ন স্তরে যোগ্য নেতৃত্ব প্রদানে সফল হয়েছেন, সেসব অফিসারদের পদোন্নতির জন্য নির্বাচন করার নির্দেশ দিয়েছেন তিনি। সেনা সদর নির্বাচনী পর্ষদ দুই হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। অনুষ্ঠান স্থলে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদে বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর যোগ্য কর্মকর্তাগণ পরবর্তী পদোন্নতির জন্য বিবেচিত হবেন। এ সময় প্রফেসর ইউনূস বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব পালনের পাশাপাশি অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা ও দুর্যোগ মোকাবেলায় বেসামরিক প্রশাসনকে সহায়তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। বর্তমান সেনা সদস্যগণ বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য তাদের উপর অর্পিত দায়িত্ব কয়েক মাস ধরেই পালন করে যাচ্ছেন। দেশের প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনীর এই ত্যাগের জন্য তিনি সেনাপ্রধান থেকে শুরু করে সেনাবাহিনীর সকল সদস্যকে আন্তরিক ধন্যবাদ জানান। পদোন্নতি পর্ষদের বক্তব্যে প্রধান উপদেষ্টা শুরুতেই স্মরণ করেন মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সকল শহীদ যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের, বিশেষ করে সশস্ত্র বাহিনী তথা সেনাবাহিনীর শহীদ সহ সকল বীর সেনানীদের। এছাড়াও তিনি শ্রদ্ধার সাথে স্মরণ করেন পার্বত্য চট্টগ্রামে দায়িত্ব পালনকালে সকল আহত শহীদ সেনা সদস্যদের। একই সাথে তিনি শ্রদ্ধাভরে স্মরণ করেন দুই হাজার চব্বিশ সালে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ও আহত সকল ছাত্র জনতাকে। প্রধান উপদেষ্টা পদোন্নতির জন্য অফিসারদের পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলার মান, সততা, বিশ্বস্ততা ও আনুগত্য বিবেচনা নিয়ে নির্বাচনী পর্ষদের সদস্য।
কথা বলবো। আজকে এক বছর হয়েছে আওয়ামী লীগের পতনের। অনেকেই ভেবেছিলাম, অনেকেই বলেছিলাম যে আওয়ামী লীগ আসলে সহসা ফিরতে পারবে না, এবং এখনো সরকার, সরকারের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে, দেশের বিভিন্ন পক্ষ মনে করছে বা মনে করেছিল যে আওয়ামী লীগ ফিরবে না, কিন্তু আওয়ামী লীগ ফেরাটা এখন বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে।
সাম্প্রতিক সময়ে বিশেষ করে গোপালগঞ্জ ঘটনা, সেই গোপালগঞ্জ ঘটনার প্রেক্ষিতে মানুষ, সারা দেশের মানুষ ফুঁসছে, সারা দেশের মানুষ জেগে উঠছে এবং সারা দেশের মানুষ জেগে ওঠার প্রেক্ষাপটে আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি, আজকে সারাদিন দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল চলছে। এই হরতাল দূরপাল্লার গাড়ি বন্ধ রয়েছে, ঢাকা শহরে গণপরিবহন চলছে, কিন্তু বিগত এক বছরে আরো দু একটি হরতাল হয়েছে আওয়ামী লীগের। সেসব হরতাল থেকে আজকের হরতালের চিত্র কিন্তু একদম ভিন্ন। আজকের হরতাল হচ্ছে এটি বলা যায়, এবং হরতাল শুধু হচ্ছে না, বিগত আওয়ামী লীগ সরকারের সময় আসলে হরতাল বিরোধী দল বিশেষ করে বিএনপি বা জামাত যে হরতালগুলো ডাকতো সেই অর্থে হরতালগুলো হতো না। না হবার একটি প্রধানতম কারণ ছিল মানুষ ছিল কর্মমুখী, মানুষ ছিল কাজে ব্যস্ত। হরতাল ধর্মঘট পালিত হয় কাদের দিয়ে? শ্রমজীবী মানুষকে টেনে এনে। শ্রমজীবী মানুষের কাজ নেই, কর্ম নেই, তাদেরকে কর্মসূচিতে টেনে এনে ডেকে এনে পয়সা দিয়ে হরতাল করো। কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় ছিল শ্রমজীবী মানুষ কর্মের মধ্যে ব্যস্ত, কিন্তু আজকে ভোখা মানুষের মিছিল বাড়ছে শুধু, বেকার মানুষের, কর্মহীন মানুষের লাইনটা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এই লাইনটা যখন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে তখন রাজনৈতিক কর্মসূচি কিন্তু সফলতার দিকে যাবে। ইতিমধ্যে গত এক বছরে নানা কারণে নানা ঘটনায় সরকার মানুষকে উত্তপ্ত করেছে, বিরক্ত করেছে এবং সাম্প্রতিক সময়ে কিছু সহিংসতা ঘটনা ঘটবার কারণে মানুষ সংক্ষুব্ধ, উত্তপ্ত। আরো কটা দিন গেলে এই যে কিছু কিছু নিয়ন্ত্রণ আরোপ যদি চলে আসে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্কটা যদি বন্ধ হয়ে যায়, এক প্রকার বন্ধ হয়ে যাবার উপক্রম এখন পর্যন্ত। আজকে বিশ জুলাই আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ব্যবসার ব্যাপারে, আলাপের ব্যাপারে অপেক্ষায় থাকতে বলেছে, অপেক্ষমান রেখেছে। এটি যদি কাঙ্ক্ষিত সমাধান না আসে, মার্কিন যুক্তরাষ্ট্রে যদি বাংলাদেশের ব্যবসা না হয়, একই সাথে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যদি ব্যবসা কমতে থাকে, মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যবসা বন্ধ হবার উপক্রম হয়ে গেছে, ভারতে আমরা রপ্তানি করতাম সেগুলো বন্ধ হয়ে গেছে, ইউরোপে যদি বন্ধ হয়ে যায়, বিভিন্ন দেশে যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের অর্থনৈতিক যে ফ্লো ছিল সেগুলো বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাবার কারণে আমাদের শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে। শিল্প প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবার কারণে আমাদের শ্রমিকরা বেকার হয়ে যাবে। শুধু একটা শিল্প প্রতিষ্ঠানের সাথে সরাসরি যে শ্রমিকরা কাজ করে তাই কিন্তু না, শ্রমিকরা কাজ করতে না পারলে দোকান কর্মচারীরা, দোকানদাররাও পর্যন্ত বেকার হয়ে যাবে। আমাদের যে শিল্প অঞ্চলগুলো, শিল্প অঞ্চলগুলোতে ব্যবসা বাণিজ্যের ঘাটতি দেখা দেবে। কাঁচা বাজার থেকে শুরু করে সব ক্ষেত্রে একটা ব্যাপক ঘাটতি দেখা দেবে। এই ঘাটতি দেখা দেওয়া থেকে মানুষের মধ্যে হতাশা কাজ করবে। মানুষ যখন বেকার হয়ে যাবে, মানুষ যখন কর্মহীন হয়ে যাবে, মানুষ যখন ভুখা লাইনে লাইন দেবে, তখন মানুষ হতাশ হয়ে মানুষ, সাধারণ মানুষের রাস্তায় নেমে পড়বে। কিন্তু আজকে ডক্টর ইউনূসের সরকার এক বছর যাবৎ যে পরিস্থিতি ক্রিয়েট করেছে, তাতে সাধারণ মানুষেরও রাস্তায় নামবার সময় হয়ে গেছে, উপক্রম হয়ে গেছে। ডক্টর ইউনূস ভেবেছিল কিংবা অন্যান্য আওয়ামী লীগ বিরোধী পক্ষ ভেবেছিল যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগ খুব সহসা ফিরতে পারবে না, কিন্তু ক্রমে আওয়ামী লীগ ফেরবার পথ প্রশস্ত হচ্ছে। সেনাবাহিনী সরকারকে সহযোগিতা করবে, মেনে নিলাম। পুলিশ বাহিনী সহযোগিতা করবে, সরকারের সব বাহিনী এই সরকারকে সহযোগিতা করবে, কিন্তু অন্যায়ভাবে অবৈধভাবে এই সহযোগিতা করে টিকিয়ে রাখা যায় না। আসলে সশস্ত্র বাহিনীর মধ্যেও যদি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী গোষ্ঠী থাকে, বাংলাদেশের স্বাধীনতা পক্ষের একটা বিশাল গোষ্ঠী আছে, কিন্তু সশস্ত্র বাহিনীর মধ্যেও সেই মানুষগুলোর মধ্যেও কিন্তু ভাবনার উদ্রেক হচ্ছে, প্রশাসনে সেই মানুষগুলোর মধ্যে কিন্তু ভাবনার উদ্রেক হচ্ছে, তারাও কিন্তু একটা কিছু করে ফেলবে, তারাও কিছু একটা ঘটনা ঘটিয়ে ফেলবে। এই সব কিছু মিলিয়ে আজকে দেশের যে অচল অবস্থা, এই অচল অবস্থার কারণে আওয়ামী লীগ ষোলো বছরে যদি কোনো অন্যায় অপকর্ম থেকেও থাকে, সেগুলো মানুষ এখন ভুলতে বসেছে। এই ভুলতে বসবার কারণে
সেখানে আমি আবার চ্যালেঞ্জ করে দিচ্ছি বাংলাদেশ আর্মিকে যে আপনাদের আর্মির উপরে সেখানে কোনোদিন সেই দিন গোপালগঞ্জে কোনো আক্রমণ ঘটেনি। যদি প্রমাণ করতে পারেন তাহলে আমরা আমাদের কথা ফিরিয়ে নিব। সেখানে এখনো পর্যন্ত যা জানা যায় পঞ্চাশ জন মানুষের উপর সরাসরি গুলিতে তাদেরকে হত্যা করা হয়েছে। এখন বাংলাদেশ আর্মি বলছে যে তারা জীবন রক্ষার্থে নাকি সেদিন গুলি করেছে। আমার এই প্রশ্নটা একজন ইতিমধ্যে আপনাদের জন্য পাঠিয়েছেন, যদি সেনাবাহিনী আত্মরক্ষার্থে গুলি করে থাকে তাহলে পাঁচই অগাস্ট বা চারই অগাস্ট যেখানে মিরপুরে আপনার সামনে সেনাবাহিনী পুলিশের উপর গুলি করেছিল এবং পুলিশ আত্মরক্ষার্থে মির বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের উপর গুলি করেছিল, তাহলে এটা দুইটা ডিফারেন্ট হবে কেন? আপনার কাছ থেকে এটা আমরা জানতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ দস্তগীর ভাই, ধন্যবাদ সহ আলোচক এবং যারা শুনছেন এবং দেখছেন। আসলে এটি ছিল একটা যুদ্ধের ঘোষণা।
আজকের দুর্ভাগ্যজনকভাবে সুশীলরা এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য তারা বলতে চান বা চেষ্টা করেন বা একটা প্রোপাগান্ডা করার চেষ্টা করা হচ্ছে যে এনসিপি এবং বাহিনীর উপরে হামলা হয়েছে। এটি একটি অপচেষ্টা মাত্র। আপনি যদি প্রথম থেকে বিবেচনা করেন, প্রথমে সার্জিস আলম ঘোষণা দিলেন গোপালগঞ্জে কি হবে, মার্চ হবে, মার্চ ফর গোপালগঞ্জ। এতদিন অনেক আলোচনা শুনেছে, এটা ছিল পদযাত্রা, গণযাত্রা। হঠাৎ করে এই মার্চ, মার্চ শব্দটি মিলিটেন্ট ওয়ার্ড, এটা সাধারণত সৈন্যবাহিনী অথবা যারা সশস্ত্র বাহিনী তারা এই শব্দটি ব্যবহার করে। এটা যুদ্ধের একটি সাপোর্টিভ ওয়ার্ড যেটা শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শুরু করছি।
এবং সেই জন্য তারা প্রথমেই তাদের উদ্দেশ্য ছিল এখানে তারা যুদ্ধক্ষেত্র বা রণক্ষেত্র করবে। সারা চৌষট্টি জেলায় তার তেষট্টি জেলায় তারা করলো পদযাত্রা।
স্বৈরাচার ফিরে আসা সম্ভব এটা মনে করছে সরকার বা সরকারি দল বা সেনাবাহিনীর একাংশ।
গোপালগঞ্জে গিয়ে তারা মিলিটেন্ট শব্দ মার্চকে তারা ইন্ট্রোডিউস করতে চাইলো। এবং তারপরে দেখেন কি হলো, তারা ঘোষণা দিলেন তারা গোপালগঞ্জে গিয়ে মুজিববাদের কবর রচনা করবেন।
স্বৈরাচার কখনো জনসমর্থনে ফিরে আসে না।
শব্দটি ব্যবহার করে মুজিববাদ এবং কবর।
স্বৈরাচার জনগণ সৃষ্টি করে না, জনগণ যাদের ফিরিয়ে আসে, ফিরিয়ে আনে, বুঝতে হবে এরা স্বৈরাচার।
যে কোনো ভাবেই হোক সারা জাতি জানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর কিন্তু গোপালগঞ্জে।
পৃথিবীর কোন দেশে একটা গণ অভ্যুত্থানের পরে অভ্যুত্থানে বিজয়ীদের এত আতঙ্কিত থাকতে কখনো দেখা।
এবং তাদের যে হিঞ্জ, তাদের যে যে মানে মোড অফ এক্সপ্রেশন, তাদের পরিষ্কার ঘোষণা।
জাহাঙ্গীর আমাদের একটা তথ্য দিচ্ছিলেন যে সেনাবাহিনী তারা বলছে যে তাদের উপর হামলা করা হয়েছে, কিন্তু দস্তগীর জাহাঙ্গীর তিনি চ্যালেঞ্জ করছিলেন যে তিনি চ্যালেঞ্জ করবেন সেনাবাহিনীর উপর কোনো ধরনের হামলা করা হয়নি, বরঞ্চ তারাই পঞ্চাশ থেকে ষাট জনের উপর নির্বিচারে গুলি চালিয়েছে, হামলা করেছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা পুরো ভিডিওটা দেখেছেন এবং এই ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে কি মনে হচ্ছে, আওয়ামী লীগের হরতাল বা হরতাল কিভাবে কাটলো বা সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সাথে ইউনূসের কি কথা হয়েছে না হয়েছে এবং দস্তগীর জাহাঙ্গীর যেটা বলছিল, যে দাবিটা করছিল, সেই দাবির সাথে আপনারা একমত কিনা? আসলে কি সেনাবাহিনীর ওপর কোনো ধরনের হামলা করে নাই এই আওয়ামী লীগের ছেলেপেলেরা? আগে কি এই সেনাবাহিনী তাদের উপর হামলা করেছে? আপনারা তো সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি করেন, দেখেন অবশ্যই নিউজগুলো যেহেতু দেখেন অবশ্যই আপনারা সব কিছু ফলো করেন। আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকল।